হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। চলো শুরু করছি আজকে আমাদের যেই প্রথম প্রশ্ন, সেটা কি আছে দেখো। এখানে লেখা রয়েছে মারো ফিরিঙ্গিকে, এই স্লোগানটি কে দিয়েছিলেন? ভগৎ সিং দেয়নি, নেতাজি সুভাষচন্দ্র বসুও দেয়নি, মঙ্গল পাণ্ডে দিয়েছিল যে মারো ফিরিঙ্গিকো, এই স্লোগানটি দিয়েছিল। তারপরের প্রশ্ন, সরফরোশি কি তামান্না, সরফরোশি কি তামান্না স্লোগানটি দিয়েছিল রামপ্রসাদ বিসমিল। ঠিক আছে, সরফরোশি কি তামান্না এই স্লোগানটি দিয়েছিল রামপ্রসাদ বিসমিল। তারপরের প্রশ্ন, ভারতীয় ইতিহাসে কাকে ভারতের নেপোলিয়ন বলা হয়? ভারতীয় ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়ে থাকে? সেটা সমুদ্রগুপ্তকে। ভারতের ইতিহাসে ভারতের নেপোলিয়ন বলা হয়ে থাকে সমুদ্রগুপ্ত। তারপরের প্রশ্ন, সতী প্রথা বিলুপ্তিতে সর্বাধিক অবদান কার ছিল? ডেফিনেটলি এটা মানে সতীদাহ প্রথা এই বিলুপ্তিতে সর্বাধিক যার অবদান ছিল সেটা হলো কি রাজা রামমোহন রায়, ইনার অবদান সবথেকে বেশি ছিল। তারপরে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতাকে স্বামী বিবেকানন্দ, তিনি রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা, এটা সবাই তোমরা জানো। বাকি এই তিনটে অপশনের মধ্যে হবে না একটাও। তারপরে মহাত্মা গান্ধীর জন্মদিন কোন তারিখে পালিত হয়? মহাত্মা গান্ধীর জন্মদিন পালিত হয় পনেরোই আগস্ট, ডেফিনেটলি নয়, দুই অক্টোবর, অক্টোবরের দু তারিখে মহাত্মা গান্ধীর জন্মদিন পালন করা হয়ে থাকে। তারপরে তারপরের প্রশ্ন দেখো, গান্ধীজিকে মহাত্মা এই উপাধি কে দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর এই উপাধিটা দিয়েছিলেন, জওহরলাল নেহরু না, সুভাষচন্দ্র বসুও না, সর্দার বল্লভভাই প্যাটেলও নয়। তাহলে মহাত্মা গান্ধীজিকে মানে মহাত্মা এই উপাধি দিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরের প্রশ্ন, মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ এই গ্রন্থটির লেখককে? মহাত্মা গান্ধী হলো এই গ্রন্থটির লেখক, Mahatma Gandhi my experience with truth এই গ্রন্থটির লেখক। তারপরে ভারতের সর্বাধিক অসামরিক পুরস্কার কোনটি? ডেফিনেটলি সেটা হবে ভারতরত্নই হবে, ভারতের সর্বাধিক অসামরিক পুরস্কার ভারতরত্ন। চলো একটু রিভাইজ করে নিই যে প্রথম ভারতের সর্বাধিক অসামরিক পুরস্কার হলো কি Bharat Ratna. My experiments with truth এই গ্রন্থটি লিখেছে মহাত্মা গান্ধী। গান্ধীজিকে মহাত্মা এই উপাধি দিয়েছিল হলো গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর। মহাত্মা গান্ধীর সম্পূর্ণ নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। মহাত্মা গান্ধীর জন্মদিন হলো গিয়ে দোসরা অক্টোবর, অক্টোবরের দু তারিখ। রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা স্বামী বিবেকানন্দ। সতীদাহ প্রথা নিবারণ করে হলো গিয়ে রাজা রামমোহন রায়। ভারতের ইতিহাসে কাকে ভারতের নেপোলিয়ন সমুদ্রগুপ্তকে বলা হয়ে থাকে। সরফরোশি কি সরফরোশি কি তামান্না স্লোগানটি রামপ্রসাদ বিসমিল দিয়েছিল। মারো ফিরিঙ্গি কো স্লোগানটি দিয়েছিল মঙ্গল পাণ্ডে। আপাতত আজকের জন্য এই কটাই কোশ্চেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট দিন আবার দেখা হবে। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, বন্দে মাতরম।